Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলে থাকুন। তো গতকাল রাতে চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ সিক্সটিনে লিভারপুল ভার্সেস পিএসজি এর ম্যাচটা যারা দেখছেন তারা আপনারা দেখতে পেয়েছেন যে ওই ম্যাচটা লিভারপুলকে পেনাল্টি শুট আউটে হারিয়ে পিএসজি চলে গেল কোয়ার্টার ফাইনালে, যেইখানে ব্রাজিলিয়ান গোলকিপার অ্যালিসন বেকার চার চারটা পেনাল্টির ফেস করতে, বাট একটা পেনাল্টিও সে সেভ দিতে পারে নাই। সো তিনি যখন এই সেভগুলো দিতে পারে নাই, এখন তাকে নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ট্রল হচ্ছে। ইভেন কি আমি এই জিনিসটাও দেখতে পারতেছি যে ব্রাজিলিয়ান ফুটবল ফ্যান যারা আছে তারাও কিন্তু তাকে নিয়ে ট্রল করতেছে। আচ্ছা, তাকে নিয়ে যে ট্রল করতেছে তারা কি ওই ম্যাচটা দেখে নাই? ফার্স্ট লেগের এবং সেকেন্ড লেগের পুরো ম্যাচটা কি দেখে নাই যে অ্যালিসন বেকার কি করেছে? যেখানে ফার্স্ট লেগে লিভারপুলের এগেনস্টে সাতাইশটা শুট নিয়েছে, যেখানে দশটা ছিল অন টার্গেট, ওই দশটা অন টার্গেট যখন অ্যালিসন বেকার ফিরিয়ে দিল তখন তো আপনারা হাততালি দিছিলেন, বাহ क्या मस्त खेला है, घंटा बजा दिया লিভারপুল ने পিএসজি কা, মানে প্রশংসা ভাষায় দিলেন। দ্বিতীয় লেগটাতে যখন লিভারপুল এক শূন্য গোলে হেরে গেল, এরপরে যখন পেনাল্টি শুটটা ওটা হলো, তখন আপনারা সেই অ্যালিসনকে ফার্স্ট ম্যাচে যিনি কিনা হিরো ছিলেন সেই হিরোকে আপনারা জিরো বানিয়ে দিলেন। বাট এই ম্যাচটাতেও যে তিনি সাত সাতটা সেভ দিলেন সেই জিনিসটা আপনারা দেখলেন না। আপনারা ওই জিনিসটাই দেখলেন, অ্যালিসন বেকার একটা পেনাল্টিও সেভ দিতে পারলো না, আপনারা এই জিনিসটাই দেখলেন। কিন্তু একটা ফুটবলার যে দুই লেগে লিভারপুলকে একেবারে পেনাল্টি শুট আউট পর্যন্ত নিয়ে গেছে, ওই জিনিসটা আপনারা কেউ দেখতেছেন না। আচ্ছা যাই হোক, ওই বিষয়গুলো নিয়ে কথা বলবো না, বাট আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ব্রাজিলের গোলকিপিং পজিশন নিয়ে, যে পজিশনে কেন Brazil এখনো পর্যন্ত সেই পরিমাণ পেনাল্টি স্পেশালিস্ট গোলকিপার তৈরি করতে পারে নাই, সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। দেখুন, Brazil দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ এখনো পর্যন্ত যতগুলো টুর্নামেন্ট খেলেছে ওই সকল টুর্নামেন্টে এখনো পর্যন্ত তারা পেনাল্টি শুট আউটের ফেস করছে ছয়বার, যেখান থেকে তারা চার চারবার হেরে গেছে। আপনি যদি দু হাজার এগারোর কোপা আমেরিকার কথা বলেন তাহলে দেখতে পারবেন যে ওই বছর তারা প্যারাগুয়ের এগেনস্টে পেনাল্টি শুট আউটে হেরেছে। আপনি যদি দু হাজার পনেরো কোপা আমেরিকার কথা বলেন তাহলে দেখতে পারবেন যে ওইখানেও তারা প্যারাগুয়ের এগেনস্টে পেনাল্টি শুট আউটে হেরে গেছে। আপনি যদি দু হাজার বাইশ ওয়ার্ল্ড কাপের কথা বলেন তাহলে দেখতে পারবেন যে ওইখানেও তারা পেনাল্টি শুট আউটে হেরে কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিয়েছে, এবং সর্বশেষ দু হাজার চব্বিশ কোপা আমেরিকায় পেনাল্টি শুট আউটে কিন্তু তারা হেরে বিদায় নিয়েছে। এই যে দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ, এই দু হাজার চব্বিশ পর্যন্ত তারা টোটালি ছয়টা পেনাল্টি শুট আউটের মুখোমুখি হয়েছে, অর্থাৎ ছয়টা টিমের এগেনস্টে কিন্তু ছয়টা টুর্নামেন্টে, ভিন্ন ভিন্ন টুর্নামেন্টে তারা ছয়বার পেনাল্টি শুট আউটের মুখোমুখি হয়েছে। যেখানে তো একটু আগে বললাম দু হাজার এগারো সালের কোয়ার্টার ফাইনালে প্যারাগুয়ের সঙ্গে তারা দুই শূন্য গোলে পেনাল্টি শুট আউটে হেরে গেছিল। তারপর দু হাজার চোদ্দ ওয়ার্ল্ড কাপে তারা চিলিকে হারিয়েছিল চার তিন গোলে পেনাল্টি শুট আউটে হারিয়ে তারা সেমিফাইনালে গেছে। তারপর দু হাজার পনেরো সালে আবারও প্যারাগুয়ের এগেনস্টে তারা চার তিন গোলে হেরে গেছে। এরপরে দু হাজার উনিশ সালের পেনাল্টি শুট আউটে এই জায়গায় Brazil প্যারাগুয়েকে হারিয়ে দিয়েছিল, প্যারাগুয়েকে হারিয়ে দিয়ে তারা চলে গেছিল সেমিফাইনালে। সো এই সেমিফাইনালে পরবর্তীতে তারা আর্জেন্টিনাকে তারা হারিয়ে ফাইনালে গেছে। সো এই যে দু হাজার উনিশ সালের ওই গোলকিপারটা গেছিল, ওই সময় কিন্তু অ্যালিসন বেকার ছিল। হ্যাঁ, তিনি যদিও পেনাল্টি শুট আউট একটা ফিরাইতে পারে নাই, বাট ওই জায়গায় কিন্তু তিনি গোলকিপার ছিলেন। এরপরে দু হাজার বাইশ ওয়ার্ল্ড কাপে যেখানে তিনি চার চারটা পেনাল্টির মুখোমুখি হয়েছে, একটা পেনাল্টিও তিনি ফিরাইতে পারে নাই ক্রোয়েশিয়ার এগেনস্টে। এবং সর্বশেষ উরুগুয়ের বিপক্ষে একই অবস্থা, চার দুই গোলে হেরে গেছে, একটা পেনাল্টিও তিনি ফিরাইতে পারে না। ইভেন ইভেন কি গতকালকে যারা লিভারপুলের ম্যাচটা দেখছেন ওইখানেও দেখতে পাচ্ছেন যে তিনি ফিরাইতে পারে নাই। সো এই যে দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ এখনো পর্যন্ত, দু হাজার পঁচিশ এখনো পর্যন্ত ব্রাজিলিয়ান গোলকিপার যারা আছে, মানে যারা ব্রাজিলের ন্যাশনাল টিম এবং ক্লাবের হয়ে খেলতেছে, যারাই আপনার পেনাল্টির ফেস করতেছে, তারাই কিন্তু একের পর এক ফ্লপ মারতেছে। সো এই জায়গাটা এখন ব্রাজিলের সমাধান কি? এখন Brazil যদি ইন ফিউচারে আরো টুর্নামেন্ট খেলতে যায়, ব্রাজিলের সবচেয়ে বেশি দুর্বলতাটা হবে এই জায়গাটা। যেমন দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ যদি খেলতে যায়, ব্রাজিলের উইকনেস কিন্তু এটাই থাকবে, তাদের হাতে এখন কোনো পেনাল্টি স্পেশালিস্ট গোলকিপারই নেই। হ্যাঁ, আপনি এডারসনের কথা বলতে পারেন, আপনি অ্যালিসনের কথা বলতে পারেন যে তারা বিশ্বমানের গোলকিপার। হ্যাঁ, তারা যেই পরিমাণ ওয়ার্ল্ড ক্লাস ফুটবলার, সেই পরিমাণ উইকনেস কিন্তু তাদের রয়েছে পেনাল্টি শুট আউটে। এটা আপনি মানেন আর নাই মানেন। এখন ব্রাজিলের সবচাইতে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে বড় চ্যালেঞ্জ হবে এই পেনাল্টি শুট আউটের জায়গাটাতে। এইখানে কোনো গোলকিপারে তারা প্রডিউস করতে পারতেছে না। আমরা দেখছি যে ওই দু হাজার উনিশের পর থেকে এখনো পর্যন্ত Brazil কোনো পেনাল্টি শুট আউটে জিততে পারে নাই। তো এখন দু হাজার ছাব্বিশ বিশ্বকাপেও কিন্তু ব্রাজিলের মেইন সমস্যা এটাই হতে পারে যে Brazil পেনাল্টি শুট আউটের ফেস করলে ব্রাজিলকে হারতেই হবে। সেটা হতে পারে রাউন্ড অফ সিক্সটিন, হতে পারে কোয়ার্টার ফাইনাল, হতে পারে সেমিফাইনাল কিংবা ফাইনাল, ব্রাজিলকে হারতেই হবে এই পজিশনে। এই পজিশনে এখনো Brazil ভালো মানের কোনো পেনাল্টি স্পেশালিস্ট গোলকিপার তারা মেক করতে পারে নাই। এটাই হচ্ছে ব্রাজিলের সবচেয়ে বড় দুর্বলতা। কারণ আপনি দেখুন দু হাজার বাইশ বিশ্বকাপে যখন Brazil ক্রোয়েশিয়ার এগেনস্টে এক এক গোলে ড্র করলো, ওই মোমেন্টে যদি ভালো মানের একজন গোলকিপার থাকতো, I mean penalty specialist goalkeeper থাকতো, তাহলে কি Brazil হারতো? দু হাজার চব্বিশ কোপা আমেরিকায় কি Brazil হারতো? দেখুন অ্যালিসনের পেনাল্টি সেভ দেওয়ার স্কিল এতটা ভালো না। অনেকে বলবেন যে ভাই পেনাল্টি শুট আউট হচ্ছে ভাগ্যের বিষয়, হ্যাঁ মানি, কিন্তু কিছু কিছু জায়গায় তো একটা দুইটাও তো সেভ দেওয়া দরকার।
কিন্তু তারা পারতেছে না। আপনি যদি এখন আর্জেন্টিনার গোলকিপারের দিকে তাকান, তারা দু হাজার একুশ সালের পরে এখনো পর্যন্ত কয়টা পেনাল্টি শুট আউটের মুখোমুখি হয়েছে জানেন? চার চারটা পেনাল্টি শুট আউটের মুখোমুখি হয়েছে, যেখানে একটাও তারা হারে নাই। যেখানে দু হাজার একুশ কোপা আমেরিকা ইকুয়েডরকে তারা হারিয়ে দিয়ে সেমিফাইনালে গেল। এরপরে দু হাজার বাইশ বিশ্বকাপে নেদারল্যান্ডস এবং ফ্রান্সের এগেনস্টে, একটা হচ্ছে কোয়ার্টার ফাইনালে, একটা হচ্ছে ফাইনালে, দুই জায়গায় কিন্তু এই জায়গায় তারা জিতে গেল, যেখানে দোনো ম্যাচে দুই দুইটা পেনাল্টি সেভ দিয়েছে। এবং ওই যে দু হাজার একুশ সালে ইকুয়েডরের বিপক্ষে পেনাল্টির শুট আউটের মুখোমুখি হয়েছিল, ওইখানেও কিন্তু ডিবু মার্টিনেস দুই দুইটা পেনাল্টি সে সেভ দিয়েছে। এরপরে আপনি যদি এবার দু হাজার চব্বিশ গত যে কোপা আমেরিকাটা গেছে, ওইখানেও দেখতে পারবেন যে এমি মার্টিনেস দুই দুইটা সেভ দিয়েছে পেনাল্টিতে। সো এই যে তিনি চার চার চারটা পেনাল্টির মুখোমুখি হয়েছেন, তারও তিনি উইন হয়ে গেছেন, এমন ধরনের মেন্টালিটি, এমন ধরনের পেনাল্টি সেভ দেওয়ার স্পেশালিস্ট যদি একজন গোলকিপার ব্রাজিলে থাকতো, তাহলে ব্রাজিলের ট্রফির সংখ্যাটা আরো একটা দুইটা বাড়তে পারতো, তাতে কোনো সন্দেহ নাই। ভাই Brazil বিশ্বমানের ফুটবলার তৈরি করতেছে, বিশ্বমানের ডিফেন্ডার, বিশ্বমানের মিডফিল্ডার, বিশ্বমানের অ্যাটাকার তৈরি করতে পারতেছে, বাট তারা এখনো পর্যন্ত দু হাজার এগারো সালের পর থেকে এখনো পর্যন্ত পেনাল্টি স্পেশালিস্ট একজন গোলকিপার তৈরি করতে পারে নাই। তো Brazil যতদিন পর্যন্ত এই জায়গাটাতে কাজ করতে না পারবে, যতদিন পর্যন্ত ভালো মানের পেনাল্টি স্পেশালিস্ট গোলকিপার তৈরি করতে না পারবে, ততদিন যত টুর্নামেন্টেই খেলুক ব্রাজিলকে হারতেই হবে, আমার কাছে অন্তত যেটা মনে হইতেছে। কারণ অ্যালিসন এবং এডারসন যতদিন Brazil জাতীয় দলে আছে, ততদিন আপনি পেনাল্টিতে ভালো কিছু আশা করতে পারবেন না। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি? Brazil কোচ ডরিভাল জুনিয়র আসলে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে একজন পেনাল্টি স্পেশালিস্ট গোলকিপার তৈরি করতে পারবে কিনা? আমার কাছে মনে হয় না। এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন।